Dhanii Lonka. উফ, কি ঝাল।
তো hello guys, welcome to our channel Dhani Lonka. অনেকদিন পর আবার ভিডিও নিয়ে। তো আজকে বাবার বার্থডে আছে, আমার বাবা, ওর শ্বশুরমশাই।
আমার শ্বশুর বাবা।
আচ্ছা, তো সেই কারণে তো ওনার বার্থডে ব্লগে কি কি হচ্ছে না হচ্ছে সারাদিন সেটা দেখানো হবে। আজকে একটা রাতে বিয়েবাড়িও আছে, দেখা যাক। আজকে যা সকাল থেকে মেঘলা ওয়েদার, তো সকাল থেকে যা মেঘলা ওয়েদার সেটা কিভাবে কি হবে না হবে, যদি যেতে পারি তাহলে ভালো কথা, যদি বৃষ্টি না পড়ে তাহলে যাব, বৃষ্টি পড়লে বলতে পারছি না এখন। তো যেরকম হবে সেরকম আপনাদেরকে দেখাবো। চলুন আপাতত নাকি চলুন সারাদিন কি কি করছি সেটা দেখাই। তো আজকে বাবার জন্মদিন, তো সেই কারণে এখানে বেগুন ভাজা হচ্ছে। এটা কি হচ্ছে?
বড় হয়ে গেছে।
ও কালো করা হয়েছে, তো আর কি হচ্ছে, কালা কালা হি খালেন। এটা হচ্ছে আলু ভাজা। পাঁচ ধরনের ভাজা দিতে হয়। আর একটা কথা ভাজা দিয়েছিল, পটল না কি করে রেখেছিল। আচ্ছা, এখানে এখনো ভাজা হয়নি, এগুলো হলুদ দিয়ে মাখানো আছে পটল।
তখন ভাজা হয়
এখানে আছে কাংরোল, আর এটা আছে কুঁদরি। আমাদের এখানে এগুলোকে কুঁদরি বলে, আর কোথায় কি বলে সেটা জানি না। এটাতে কি হচ্ছে?
এটা মুগের ডাল,
আচ্ছা, মুগ ডাল হচ্ছে। এটা পোস্তটা কিসের জন্য হবে, কি হবে?
এই আলু ভাজা দিয়া।
আচ্ছা, পোস্তটা একটু অন্য ব্যাপার, আলু ভাজাই দেওয়া হবে, পোস্ত হবে না। আর কি কি তরকারি হচ্ছে দিদুন?
ওই তো শাক ভাজা না, শাক ভাজা হয়েছে, মুগের ডাল হচ্ছে, ভাজা হবে সব, নারকেল ভাজা থেকে থেকে সব, মাছ, মাছের ঝাল হবে,
হুম হুম আর কিছু?
পায়েস হবে,
পায়েস হবে, আর কিছু?
একটু এই দই মিষ্টি এর মতো থাকবে।
হুম।
আজকে তো বাবা জন্মদিন, কেমন লাগছে আজকে জন্ম দিয়ে?
হুম।
ছেলে এত বড় হয়ে গেল, এত বুড়ো হয়ে গেল, কেমন লাগছে বলো?
আর মায়ের কাছে ছেলে আবার বুড়ো, আমার খুব ভালো লাগছে।
কেমন লাগছে বলো? আচ্ছা, কি মেনু হচ্ছে?
হ্যাঁ, মেনু তো অনেক কিছুই হচ্ছে।
সকাল থেকে কি কি করলে?
সকাল থেকে পুজো করলাম, পুজো করে উঠে এবারে ওকে হ্যাপি বার্থডে করলাম, উঠতে দিয়ে ও আমাকে আবার প্রণাম করে নিল।
হুম হুম যেদিন হয়েছিল সেই গল্পটা একটু বলবে নাকি?
কী বলবো,
যেদিন হয়েছিল সেই গল্পটা একটু বলো।
কি আর হয়েছিল, সকাল থেকে উঠে সেই একটু করে পেট্রোল, একটু করে ট্রেন উঠছে, আর এরকম করতে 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 এগারোটা পাঁচে রাত
রাত এগারোটা বাজে হয়েছে। ও, সারাদিন এরকম বৃষ্টি, তাই আজকে এত জ্বলছে এত?
হ্যাঁ হ্যাঁ না বৃষ্টি বেশি হয়নি, অল্প অল্প সামান্য সামান্য হয়েছে, বেশি হয়নি।
ও আচ্ছা, সেজন্য সকাল থেকে বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ, আর আজ তো বেশি বিরাট বেশি বৃষ্টি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, চলো। আমার জন্য রান্না করে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এদিকে ঘুরে বলো, তোমাকে তোমার লোক লোকে তো দেখতে পাচ্ছে না তোমাকে, তোমার মুখটা অন্তত শাশুড়ির মুখটা দেখো।
মুখে কি হবে?
এই যে এখন রান্না করছে শাশুড়ি, তার জামাইয়ের জন্য রান্না করছে, যা আলু উল্টে পড়ে গেল। তো চলো এবার যাই তার বউয়ের কাছে। তো মাকে এখন খুঁজি, দেখি মা কোথায়, ছাদেই আছে মনে হচ্ছে। খুব বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছি না। আমি ভিজতে ভিজতে চলে এসেছি, তাও মাকে দেখতে পাচ্ছি না। ওই তো, ও এরকম করে এখন কাজ সামাল দিচ্ছে। তোমার বরের জন্মদিনের বৃষ্টির ওয়েদার দেখাচ্ছি। এই হচ্ছে বৃষ্টির ওয়েদার। আমার অনেক প্রশ্ন নিয়ে আমি এখানে এসেছি। বলছি তোমার তো আজকে বরের জন্মদিন, কেমন লাগছে?
কেমন লাগছে? ভালোই লাগছে, বরের জন্মদিন, অনেক কিছু হচ্ছে, খাবো।
খাবে? আচ্ছা, উইশ করেছো?
করে দিয়েছি।
কখন করেছো?
সেটা বলা যাবে না, সবার সামনে বলা যাবে।
ক্যামেরার বাইরে যাবে। তো চলো এবার রান্না বান্না সব হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে,
চলো, পুজো দিয়ে এসছি, আনতে যাচ্ছি।
আনতে আছে। চলো তাহলে আনুক, তারপরে আবার দেখায় নাকি। চলো বাই। দেখি। আচ্ছা, সবার ইন্টারভিউ নেবো, এখানে ওর ছেলের ইন্টারভিউটা একটু নিই। তোমার তো আজকে বাবার জন্মদিন, তোমার কেমন লাগছে বাবার জন্মদিন?
ভালো।
সকাল থেকে তুমি কি কি করলে? উইশ করেছো বাবাকে?
বা উইশ করে দিয়েছি, তুমি করোনি মনে হয়।
আমি করে দিয়েছি, আমি অনেক কিছু উইশ করে দিয়েছি। তো তুমি জানো আমি কি এখন উইশ করেছি? তুমি তো শুধু হ্যাপি বার্থডে বাবা, হ্যাপি বার্থডে এরকম করেছো। আমিও করেছি হ্যাপি বার্থডে বাবা, many many happy returns of the day. আরেকটা কি বলেছি জানো? আরো অনেক বুড়ো হও। তোমরা যেটা কেউ বলনি।
মাথাটা কেটে গেছে।
আচ্ছা চলো, তোমার সেটা কেউ বলেছো?
না,
কেউ বলনি, আমি বলেছি যে অনেক বুড়ো হও। তাছাড়া আজকে ওয়েদারটা খুব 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 বৃষ্টিময় ওয়েদার, খুব বৃষ্টিময় ওয়েদার। আমাদের রাত্রে বিয়ে বাড়ি আছে, জানি না যেতে পারবো কি না। যদি না যাওয়া হয় দেখি সেরকম মানে অন্য কিছু ভাবনা চিন্তা করব।
বিয়ে বাড়ি নয়, রিসেপশন পার্টি।
হ্যাঁ, রিসেপশন পার্টি আছে, বিয়ে বাড়ি না, ও বিয়ের রিসেপশন পার্টি আছে। তো আমাদের যাওয়ার কথা আছে হেতিয়া, সেখানে যেতে পারবো কি না তার একটা ব্যাপার আছে।
তো এরপর ঠাকুমার খাই দেওয়ার পালা। এটা কি, এটা কি যাচ্ছে, এটা কি যাচ্ছে? আচ্ছা, প্রসাদ যাচ্ছে।
আচ্ছা, থালাটা আর সব বিয়েগুলো
এগিয়ে দাও,
এগিয়ে দিন। হ্যাঁ,
মাকে ধরে দিতে হয়, সেই কারণে মা ধরে দিচ্ছে, মানে আমার মা না, বাবার মা।
মানে দুই মা মিলে করেছে, তাই তো?
তো খাওয়া শুরু হলো,
আপনি একটু খাবেন যে? আপনি একটু খান, প্রসাদ খান।
তাহলে এরপর খাওয়া দাওয়া কমপ্লিট হোক,
করো,
দিয়ে দিলেন যে।
হোক না, খাওয়া দাওয়া কমপ্লিট হোক, তারপর আবার পরে দেখাচ্ছি। Happy birthday to you, happy birthday to you.
তুমি হাতটা আমার টিপছো কেন? আমি যাইনি। হ্যাঁ না,
ও কেটে দিচ্ছে মা, তুমি কাটতে পারছি না, সেটা হচ্ছে।
ভাতের ডেলা পাকিয়ে দিয়েছে।
না না ঠিক আছে, তুমি খেয়ে
আচ্ছা তুমি একটু
ঠিক
নাও, তুমি
আমি একটু খাই দাও।
আছে, নাও না, তুমি একটু খাইয়ে দাও।
হ্যাঁ, আমাকে কি খাবে?
তুমি ওটা খেয়ে নাও, পজ করো, পজ করো,
আমি আপনাকে খাবে।
একটু পজ করে করে করো, নাহলে
এটা হয়ে যাক, অসুবিধা নেই। তো আবার চলে এসেছি আমরা ঘরেতে, রান্নাঘরে।
রান্না করে।
বিয়ে ঘর যাওয়ার কথা ছিল, ঝড় বৃষ্টির কারণে যেতে পারিনি। আপ টু আটটা পর্যন্ত ওয়েট করেছি, বাট তারপরেও তখনও ঝড় বৃষ্টি হচ্ছিল।
আমরা একটা ব্যাকআপ প্ল্যান রেখেছিলাম যে কিছু না হোক রাত্রেবেলা রুটি আর মাংস খাবো, সেটা এখন হচ্ছে।
হ্যাঁ, তো সেই ব্যাকআপ প্ল্যানের কাজ হচ্ছে।
হ্যাঁ, রুটি জায়গায় পরোটা হচ্ছে, সেকা পরোটা, তেল ছাড়া, এখন খুব গরম, তাই জন্য তেল ছাড়া জিনিসপত্র খাচ্ছি।
তো এই যে এখানে পরোটা হচ্ছে, হুম, আর এখানে এই যে মা রুটিটা বেলছে। হ্যাঁ, এটা রুটি না পরোটা, মানে পরোটা তাই দেখতে পরোটা।
না পরোটা হচ্ছে কিন্তু সেকা পরোটা, তেল ছাড়া পরোটা,
আচ্ছা, এখানে আপাতত এই যে মাংসটা রাখা আছে, কাঁচা মাংস, অল্প একটু মাংস নিয়ে চলে আসা হয়েছে।
অল্প মাংস, কারণ রাতে
এখানে পেঁয়াজ রসুন কেটে রাখা আছে, অন্ধকারে দেখা যাবে না, মানে আমাদের এখানে সব হেঁসেল আলাদা, তো এগুলোকে হেঁসেলই বলে, আর কোথায় কি বলে সেটা আমি জানি না।
অন্ধকারে দেখতে পাচ্ছি
তার কিছু বক্তব্য আছে?
না, আর কোনো বক্তব্য নেই। এরপর যখন খাবো বা আমার রান্নাটা কমপ্লিট হবে, মাংসটা কেমন দেখতে হয়েছে, লাল লাল ঝাল ঝাল, সেই ব্যাপারটা পরে আসছে।
হ্যাঁ,
এখন করে নি কাজটা, ঘেমে যাচ্ছে।
তো চলুন আপাতত।
চলুন বাই। তো এই যে চিকেন কষা মায়ের হাতের হচ্ছে এখনো, বাবারা সবাই খেতে বসে পড়েছে আর আমরা বসবো, মাংসটা দেওয়া হবে। তো আর আর কিচ্ছু দেখাচ্ছি না এবার।
জন্মদিনটা কেমন যাচ্ছে সেটা দেখাও।
হ্যাঁ বাবার কাছে নিয়ে যাচ্ছি তাহলে। এই যে বাবা এখন খেতে বসেছে পায়েস আর রুটি নিয়ে, চিকেনটা আসছে, কেকটা একটু খেয়েছে। বাবা বলো, তোমার জন্মদিন তোমার কেমন লাগছে?
তারপর ভাত
সকাল থেকে মানে অনেক কিছুই হলো।
হলো।
তুমি সকাল থেকে কতগুলো উইশ পেলে?
হুম, গুনিনি না।
কটা উইশ পেলে? গুনুনি, এত উইশ পেয়েছ?
হুম
আচ্ছা মা, তাহলে চিকেনটা হয়েছে?
হুম,
এখানে চিকেন পড়ে গেছে বাড়িতে বাবার, আর একটা পরোটা পড়ে গেছে।
হ্যাঁ, হুম,
তো তাহলে সবাইকে tata, bye bye, good night করে দাও।
Bye bye, হয়ে গেছে, গুড নাইট।
হুম, good নাইট, চলো গুড নাইট সবাই, গুড নাইট, বাই।